আজকের দিনটা সত্যি একটু অন্যরকম অনুভূতি আমার মধ্যে আছে। সেটা হলো, আমি এখানে আসার পর একটা ঘোষণা দিছিলাম যে আমরা এখানে একটা মাদ্রাসা করব, দিছিলাম কি না? আমি আজকেও আরেকটু ক্লিয়ার করি, ভুল বোঝার কোনো কারণ নেই। সেটা হচ্ছে, এই মাদ্রাসা হয়েছে শুধুমাত্র ছেলে মেয়েকে তৈরি করার জন্য, এটা ব্যবসার জন্য হয় নাই, এটা ব্যবসা করার জন্য হয় নাই। ভালো শিক্ষক পাইতে হইলে ভালো কি দেওয়া লাগে? বেতন দেওয়া লাগবে, স্বাভাবিক। আপনি তেল চাইবেন কম, ভাজা চাইবেন, এটা কি আদৌ সম্ভব হবে? হবে না। সেজন্যে আমরা এখানে হাজার হাজার ছাত্র ভর্তি করাবো এটাও বলি নাই। আমরা চাইছি একটা মানসম্মত মাদ্রাসা, যেখান থেকে ওই যে তামিরুল মিল্লাতের ছেলেরা, দারুণ নাজাতের ছেলেরা সারা দুনিয়া কাঁপায়। কেন কাঁপায় জানেন? মাদ্রাসা তো আরো হাজার হাজার আছে, আছে না? কিন্তু তামিরুল মিল্লাতের পেছনে মানুষ ঘুরে কেন? হ্যাঁ, শিক্ষক ভালো, পাঠদানের পদ্ধতি কি ভালো। এই এলাকাতে অনেক মাদ্রাসা আছে, 50-60টা। একটা মাদ্রাসার বিরুদ্ধে আমরা একদিনও একটা কথা বলছি, ভবিষ্যতেও বলবো না। মাদ্রাসা থাক, স্কুল থাক, কিন্তু আমরা যেটা করব ইউনিক হইতে হবে, একটু আলাদা। আমরা যেটা করবো এটা একটু কি আলাদা হইতে হবে। আপনি টাকা দিবেন, আমি আপনার সন্তানের পেছনে টাকা খরচ করব। আপনি টাকা না দিলে আমি কি খরচ করতে পারবো? একজন ভালো শিক্ষক আনতে হইলে ভালো কি লাগবে? বেতন লাগবে। একটা ভালো পরিবেশ করতে হইলে ভালো টাকা লাগবে। আপনার বাচ্চাটা ভালো পরিবেশে পড়ুক, ভালো মন নিয়ে বড় হোক, ইংরেজিতে আরবিতে একেবারে ভালো হোক, এটা আমরা সবাই চাই কি না? যদি চাই তাহলে আমাদের মনটাও বড় করতে হবে। ছোট মন নিয়ে বড় কিছু করা যায় না, এক কথা শেষ। ছোট মন নিয়ে বড় কিছু করা যায় না, এটা আপনি পারবেন না। সেজন্য আমাদের এই ঝুমুর, এই মসজিদের উসিলায় আমি এখানে আসছি, আপনাদের উসিলায় আপনারা জায়গা দিছেন, যেটা পারছি কিনছি, যেটা পারছি টাকা দিছি, যেটা পারছি আপনারা দিছেন। আপনারা যারা জায়গা জমি দিছেন আপনাদের কারণে এই মাদ্রাসা হয়েছে। কিন্তু আমরা চাই আগামী 10 বছর পরে, কয় বছর? 10 বছর পরে যদি আমার এই মাদ্রাসা থেকে 10টা হাফেজ হয়, 10টা ভালো আলেম হয়, আমরা কি সফল নাকি ব্যর্থ? আমি 10 বছরে 10টা মানুষ তৈরি করব। 10 বছরে 500 মানুষ আমার দরকার নেই। আমি কি আমার কথা বুঝাইতে পারতেছি? আমি 10 বছরে কয়জন তৈরি করব? 10 জন। কেমন তৈরি করব? যাতে সে এখানে দাঁড়ায় জুমার খুতবা দিতে পারে,
আলহামদুলিল্লাহ,
এবং সে নামি দামি স্কুল যেগুলোতে ইন্টারভিউ দিয়ে ভর্তি হওয়া লাগে, আমার ছেলেটা যেন পরীক্ষায় সেখানে ফার্স্ট হয়।
ইনশাআল্লাহ।
আমি ভর্তি করব, আমি পড়াবো। এর বাইরে অন্য কিছু উদ্দেশ্য আমাদের কি নাই। কালকেই কিছু করে ফেলবো, এখানে হাজার হাজার ছাত্র, মাদ্রাসা ছাত্র কত, 10,000, এরকম দরকার নেই।
আমাদের ক্লাসে আমরা 25 জনের বাইরে একটা ছাত্র ভর্তি করাবো না। 25 জনের বেশি হইলে এটা শাখা কি হবে? আলাদা হবে। কিন্তু 25 জনের বাইরে আমি ভর্তি করাবো। 25 জন ছাত্র, ক্লাস টিচার 2 জন একসাথে ক্লাস নিবে। আপনারা জানেন কি না, এই যে ক্লাস, একজন টিচারে 25টা ছাত্র ডায়েরি লিখতে পারে? পারে না। কয়জন শিক্ষক লাগে? এই যে আধুনিক শিক্ষা ব্যবস্থায় ক্লাসের মধ্যে 2 জন শিক্ষক লাগে। 25টা বাচ্চা একটা টিচারে 2 মিনিট করে সময় দিলে 50 মিনিট লাগে। একজনে ডায়েরি লিখবেন, ডায়েরি দেখবেন, আরেকজনে পাঠদান দিবেন। এক একজনের এক একটা দায়িত্ব। আরেকটা কথা বলি, আমরা যেই 3 জন শিক্ষককে ট্রেনিংয়ে অলরেডি পাঠাইছি, আমরা কিন্তু তাদেরকে নিয়োগ দেই নাই, আপনারা ভুল বুঝবেন না। তারা ট্রেনিং করার পরে আমাদের কাছে এসে পরীক্ষা দিয়ে এরপরে টিকতে হবে, না টিকলে বাদ। কিন্তু টাকা খরচ করছি আমরা, আমাদের পকেট থেকে টাকা দিয়ে ট্রেনিং করাচ্ছি। এই বেস আসার পরে আমরা আবার আরেকটা বেসকে আমরা ট্রেনিংয়ে পাঠাবো। ট্রেনিংয়ের কাজটা কি জানেন? ছাত্রর সাথে কেমন আচরণ করা লাগে, ছাত্রকে কিভাবে বুঝতে হয়, তার হাতের লেখা। আপনারা বলেন, টিচারের হাতের লেখা যদি ভালো না হয়, ছাত্রের হাতের লেখা জীবনে ভালো হইব? হবে না। একজন টিচার আমি ক্লাসে ট্রেনিং ছাড়া ঢুকতে দেবো না, নিয়োগও দেবো না। আমার টাকা দিয়ে আমি ট্রেনিং করাম, টাকা আমার খাওয়া যায়, কিন্তু ট্রেনিং করে আইসা আপনি পরীক্ষা দিবেন, আপনি টিকলে আপনি চাকরি, না টিকলে গুড বাই, আসসালামু আলাইকুম। কোনো ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করা হবে না। আরেকটা কথা হচ্ছে, প্রতিষ্ঠানটা আমাদের সবার, এটা আমি আগেও বলছি, প্রতিষ্ঠানটা আমাদের, এটা এখনো ট্রাস্টির কাগজপত্র হয় নাই, কাজ চলতেছে। আমাদের জমি জমার অনেক দলিল এখন আমরা ঠিক করতে পারি নাই। এটা ট্রাস্ট হবে, ঝুমুরের সবার জন্য উন্মুক্ত থাকবে সদস্য হওয়ার জন্য। সদস্য হিসাবে ট্রাস্টি বোর্ডে আপনারা থাকবেন, প্রতিষ্ঠান আপনাদের। এক সময় আমি নিজে আসসালামু আলাইকুম দিয়ে চলে যাব, আমার এখান থেকে লাভ নেওয়া 10 টাকা খাবার আমার কোনো ইচ্ছা নেই। আমরা চাই মানুষ তৈরি করব। বলেন কি চাই? কথায় না বড় হয়ে আমাদের দেশে হবে সেই ছেলে কবে? বলেন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে? কথায় না বড় হয়ে। আমি মোল্লা নাজিম আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর কাছে সাহায্য চাই, আপনাদেরকে সাক্ষী রেখে। 3-4 বছর পরে যদি আপনি দেখেন যে আপনার বাচ্চাগুলা আপনার চোখের সামনে আরবিতে কথা বলতেছে, বক্তৃতা দিতেছে, ইংরেজিতে বক্তৃতা দিতে, আপনার কাছে কেমন লাগবে? আমরা এখানে প্রতিষ্ঠান করছি শুধু বাচ্চাদের হাত পা বাইন্দা জেলখানায় বসানোর জন্য না, এখানে খেলাধুলার ব্যবস্থা থাকবে, বাচ্চাদের বিনোদন দেব, পাশাপাশি পড়ালেখা করাবো। বিনোদন ছাড়া লেখাপড়া হয়? আমরা যারা আমাদের বয়স হয়েছে, আমরা স্কুলে যাইয়া একবার খেলছি, আইয়া একবার, এখন তো মাঠই নেই। গত কয়েকদিন আগে আমি একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার ওই যে রোবেল ছিল, দেখলাম কোথায় যেন ঘটনাটা, বাগমারা, বাচ্চাগুলা আসরের নামাজের পরে গিরিল দিয়া শত শত বাচ্চা তাকায় আছে, বাচ্চাগুলো বাইরে আনা জায়গা হইতেছে না। এটা কি জীবন?
কিন্তু আপনি আমাদের দারুল হুদা আসেন, খোলা মাঠ কিনা, পিওর অক্সিজেন আসেনি এখানে, আপনি আসেন, আপনি দেখেন, আপনি ছাত্র দেওয়া দরকার নাই, আমরা প্রয়োজনে 100 জন ছাত্র পড়াবো, কিন্তু আমরা কিছু করতে চাই। আর এই করাটার মধ্যে কে কি কইলো সমালোচনা কান দিবে না, নিজের কাজটা নিজে করবেন। কথা কি বুঝাইতে পারছি? ওমাকে বলছে ঝুমুরের রায়না একটা ব্যবসা দিয়ে বসে, হ্যাঁ বলুন, ফের কথা আমার শুনে লাভ নেই, আমার কাজটা আমি করব। সমালোচনা কইরা মূলত আপনার কাজটাকে বাধাগ্রস্ত করতে চায়, আপনি যাতে কাজটা আগাইতে না পারেন। কোনো সমালোচনা কান দিবেন না, আপনার কাজটা আপনি করেন, আপনি ইনশাল্লাহ একদিন ভালো করবেন, যদি আপনার নিয়ত কি থাকে, ভালো থাকে, সহি থাকে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন।